لا إله إلا الله محمد رسول الله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.
সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
এই ভাই, এই
ছেলে যদি কোথাও যায় মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে বাছা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায় মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে বাছা ফিরিয়া। কে ডাকবে আর জাদু বলে, মা যদি মোর জাহিরে চলে, না খাইলে কে বলবে খাইছ তিনি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। শোনো বাড়ির লোকজন, কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কি? শোনো বাড়ির লোকজন, কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কি? তোমরা আতর গোলাপ দিয়া মাইরে দাও সাজাইয়া, আতর গোলাপ দিয়া মায়েরে দাও সাজাইয়া, জন্মের মতো দাও না বিদায় করি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, নয়ন ভৈরা মায়েরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে।
খোকা বলে ডাকবে না।
রাশেদ ভাই, এইভাবে কান্নাকাটি করলে কি বাচ্চারা সহ্য করতে পারে?
মাস্টার সাহেব, মাস্টার সাহেব, আমি অক্লান্ত পরিশ্রম করে কত কষ্ট করে কেটে আমি দুটো বাচ্চা মানুষ করেছি, আর আমার আমেলা আমাকে ছেড়ে বড় পরে চলে গেল।
এইভাবে কান্নাকাটি করা যাবে না।
মাস্টার, আমাকে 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 আর কি মাস্টার, সারা জীবনের মতন তোর মা চলে গেল, তোকে আর খোকা বলে ডাকবে না।
মাগো, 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 ও মা, মাগো, তুমি আমাকে ছেড়ে চলে গেলে মা। ও মা, তুমি বেঁচে থাকতে তোমার ঠিক মতো সেবা যত্ন করতে পারিনি মা। তুমি আমায় ছেড়ে চলে গেলে মা, তুমি আমাকে ক্ষমা করে দিও মা, ক্ষমা করে দিও মা।
রাশেদ বাবা, বাবা, তুই আর কাঁদিস না।
রাশেদ, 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 আর কান্নাকাটি করলে হবে না।
তুই এই রাত্রে যখন
বাপ মা তো সারা জীবন বেঁচে থাকে না। আমাদেরও একসময় বাপ মা ছিল, এখন নাই। আমরাও একসময় এইভাবে চলে যাব। চলো, সবাই অপেক্ষা করছে, তোমার মাকে কবরস্থ করতে হবে। চলো, আর কান্নাকাটি করো না। রাশেদ ভাই চলো
মাস্টার, আমি কোনো ত্রুটি করি ডাক্তার, কবিরাজ, ওষুধপত্র আমি কি কম দেখেছি ডাক্তার মাস্টার?
চলো,
আমি কি কম দেখেছি? আমি তো সব আমার মনের কথা জানি।
ধরো রাশেদ, ধরো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু।
মুরব্বীর কোনো এক হাতে পারে? হ্যাঁ,
ব্যানারটা সুন্দর হইল।
হ্যাঁ, অভিনয়টা খুব সুন্দর করেছে, কিন্তু খাটিয়ে দেওয়ার সময় এক হাতে থাকতো নাই।
ওই একবার বাড়ি খাবে না।
ভাই, ও মেয়া ভাই, ওরে হোটেলের চাবিটা দাও। ও মেয়া ভাই, মেয়া ভাই, ও মেয়া ভাই, ওরে হোটেলের চাবিটা দাও, আমি হোটেল খুলবো। এতক্ষণ মনে হয় কদ্দের পাতে এসে সব চলে গেল। ও মেয়া ভাই,
এই তোর আসার এতক্ষণ সময় হলো? হাই, এই তোর কখন আসার কথা? হাই, তুই এখন এসে বলতিস ও মেয়া ভাই সাত সকালে? হ্যাঁ, সাত সকালে একটু ঘুমাইছিলাম। হ্যাঁ, তোর বলিস আরো আগে আসছি, বদমাইশ কোথাকার। আচ্ছা তা নাই বুঝলাম।
মেয়া ভাই,
হ্যাঁ,
আমার কি জন্য দেরি হয়েছে তা শুনবা না?
এ কি কারণ রে? তুই প্রায় প্রায় দেরি করিস, কারণটা কি?
কারণ মানে আমার বউ
হ্যাঁ হ্যাঁ, তোর বউ
আমার সাথে
হ্যাঁ
কাজিয়ে বাঁধাইয়ে
কাজে বাদায় কি করেছে?
ওই রাগ করে চলে যাচ্ছিল বাপের বাড়ি,
হ্যাঁ হ্যাঁ, তাই?
তাই আমি একটু আগে দিতে গেলাম।
ওরে সর্বনাশ, ওরে স্বামী স্ত্রী ঝগড়া করলি, ওরে উল্টো আরো ফিরাই নিয়ে আসতে আয়, আর তুই সে বউ আগে দিয়ে আসতে গেছিলি?
হ্যাঁ হ্যাঁ, আমি আগে দিতে গেলাম,
আমি তো কিছু বুঝলাম না।
বুঝলে না?
না তো, তোর বউ কি সমস্যাটা কি কদিন?
ওরে দিয়ারে ওরে ওরে খেদাই দেওয়ার ইচ্ছে আমার নেই
বোর খেদানোর ইচ্ছে নেই কেন?
না, কারণ there is no ডিভাইসলেস my wife বিলাতি সাউন্ড বক্স।
সমস্যা কি তোর বউ কি? ওমা, এ তোর বউ বিলাতি সাউন্ড বক্স?
মানে আমার বোর গলায় যা জোর, তাই এই মাগরখালী গ্রামে মাইক লাগবে না।
এই সর্বনাশ করিস, সেসব বাদ দে, বাদ দে, বাদ দে। আচ্ছা তা নয় বুঝলাম। এই এই সাত সকালে তোর হাতে হারিকেন কেন এই ধরা নিয়ে, আর হাতে টর্চ লাইট?
এইবারটাও আমার মেবাই কি এরে বুঝবো?
হ্যাঁ
ওরে আমার হাতে এই হারিকেন আর টর্চ লাইট কেন?
হ্যাঁ,
ওরে আমি যখন স্কুলে ফাইভি ফার্স্ট ইয়ারে পড়তাম,
এ ক্লাস 5 ফার্স্ট ইয়ার মানে? তার মানে এক ক্লাসে তুই কয়বার থাকিস?
মানে বুঝলি না, এক ক্লাসে তিনবার থাকলি তারে কয় ফার্স্ট ইয়ার।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা বুঝতে পারিছি, বুঝতে পারছি। তুই মূল কথা বল দিন, তুই মূল কথা বল, মূল কথা বল।
মূল কথা কব।
হ্যাঁ এই শোন,
ওরে তাই ওই স্কুলের মাস্টাররা
হ্যাঁ
আমার গণ গণ কইতো কি,
কি কত?
তোর ভবিষ্যৎ খুব অন্ধকার।
ওরে এ তো সব স্যারেরাই কয়, তাই সমস্যাটা কোথায়? তাতে এর সাথে সম্পর্ক কি?
ওরে এর সাথে তো সম্পর্ক,
কি সম্পর্ক বল?
তাই আমি ঠিক করেছি।
হ্যাঁ
স্যারে তো কইছে তোর ভবিষ্যৎ অন্ধকার, তাই আমি সব সময় এই আলো ধরে এক লাইট মেরিয়ে পথ চলি।
হ্যাঁ, ও মা, এ কি কোনো কথা হইলে? বাদ দে,
হ্যাঁ কোন?
ওসব কথা বাদ দে, তুই ওসব বাদ দে।
হ্যাঁ হ্যাঁ
এই ধর, তাড়াতাড়ি হোটেলে যা, হোটেলে চাবি ধর, এই ধর, এই চাবি নে।
হ্যাঁ, আচ্ছা দাও।
আর শোন, ওই এক স্কুল থেকে 150 সিঙ্গড়া অর্ডার আছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, 150 সিঙ্গাড়া।
হ্যাঁ, ওইটা আগে যে বানা, আগে যে বানা। ধর,
আচ্ছা দাও।
সাত সকালে তুই ডিস্টার্ব করিস, যা তাড়াতাড়ি হোটেলে যা, তাড়াতাড়ি যা।
আচ্ছা যাচ্ছি।
হোটেল ব্যবসা তো সহজ না, হোটেল ব্যবসা করতে গেলে সকাল সকাল দোকান খুলতে হয়।
ওরে হোটেল ব্যবসা করবো তো আমি
তার মানে তুই কি মালিক হোটেলের?
মালিক না, আমি কর্মচারী, তাইতে আমার হলো দায়িত্ব বেশি।
আচ্ছা ঠিক আছে, যা,
হ্যাঁ শিগগিরই যাও, আমি আসতেছি।
তুই আগে যা।
ওরে যাচ্ছি, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, যা। ঝামেলা করিস।
মেবাই চলে গেছে। আচ্ছা কাজ করা যায়, হোটেলের খাবার খাইয়ে খাইয়ে দিন দিন আমার শরীরটা ফ্যাটেই যাচ্ছে, তাই আমি একটু এক্সারসাইজ করিয়ে নিই।
এক্সারসাইজ করতেছে।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটারে। হিয়া হিয়া, এই জগতে পরাণ বন্ধু দিও তোমার মনটারে। হিয়া হিয়া, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? দিনে রাতে তোমায় আমি কই যা মরি রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে?
বৌমা, বৌমা, আমার বড্ড ক্ষুধা পেয়েছে, আমাকে আমাকে এক মুঠো ভাত দাও। বৌমা, বৌমা। না, আমার ডাকে এরা কেউ সাড়া দেবে না। আর যদি আমার স্ত্রী বেঁচে থাকতো আমি না, তাহলে তাহলে আমাকে আমার ডাকে সাড়া দিত। বৌমা, আমার এক মুঠো ভাত দাও, আমার বড্ড ক্ষুধা পেয়েছে। বৌমা, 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 আমাকে এক মুঠো ভাত দাও, আমি ক্ষুধার যন্ত্রণায় আর পারছি না। বৌমা, আমাকে আমাকে এক মুঠো ভাত দাও।
আব্বা, সাত সকালে এগুলো কি হচ্ছে?
খোকা, খোকা, তুই এসেছিস?
হ্যাঁ এসেছি। সকালবেলা এসে চিল্লাপাল্লা করছো বাড়ির সামনে, জানো না তোমার ওমা এত দ্রুত ঘুম থেকে ওঠে না?
আমি বুড়ো মানুষ, সকালবেলায় একটু ক্ষুধা লাগে, তাই আমি এক মুঠো ভাত চাচ্ছিলাম বাবা।
তোমার জন্যে কেউ কি ভাত তেঁদে গরম করে বাতাস দিচ্ছে নাকি? জানো না মা এখন বেঁচে নেই? আর তাছাড়া তুমি তো জানো যে তোমার বৌমা আল্ট্রা মডার্ন আধুনিক ফ্যামিলির মেয়ে, বেচারা রাত জেগে কত কষ্ট করে ফেসবুক, ইউটিউব, টুইটার এইগুলো দেখে। শুধু কি তাই দেখে? আবার ওই স্টার জলসা, জি বাংলা, ওই সিরিয়ালগুলো দেখে। আহা, বেচারা এইগুলো দেখার পরে রাত জেগে কষ্ট করে ঘুমায়। আর তুমি সকালে এসে বলছো বৌমা ভাত দাও, ভাত দাও।
খোকা থাম, খোকা তুই থাম। 10টা থেকে 20টা গ্রাম দেখে শুনে আমি আমি আমার বৌমাকে বাড়ি এনেছিলাম।
হ্যাঁ এনেছো, তাই কি হয়েছে?
তখন তার বাবার আমাকে বলছিল নামাজ পড়বে, রোজা থাকবে, অথচ সেই বৌমা এখন ইউটিউবে জলসা মুভি। এটা আমি কোনোদিন চাইনি আব্বা, বাবা, আমি এটা কোনোদিন চাইনি।
বাবা তোমাকে একটা কথা বলি, সবাই যদি নামাজ পড়ে তাহলে ইউটিউব দেখবে কে?
বলো,
সবাই যদি নামাজ পড়ে তাহলে ফেসবুক দেখবে কে? তুমি বেশি বাড়াবাড়ি করছো আব্বা। এটা তোমাদের যুগ না, এই যুগ হচ্ছে ফেসবুকের যুগ, এটা ডিজিটাল যুগ।
এ কথা তুই বলিস না, বলিস না, এই কথা তুই বলিস না বাবা, এই কথা বলতে নাই। সমাজে তোকে সবাই খারাপ বলবে। যেখানে নামাজ উপেক্ষা করে জলসা মুভি দেখানোর কথা বলবি, সেখানে সমাজ তোকে ভালো বলবে না বাপ, ভালো বলবে না।
বাবা দেখো, বাবা তোমাকে একটা কথা বলি, বেশি বাড়াবাড়ি করো না বাবা। আমার কিন্তু যাই হোক, তুমি এক কাজ করো, খিদে লেগেছে?
শোনো
খিদে লেগেছে তোমার?
আজকে যদি তোমার মা আমার আমেনা বেঁচে থাকতো, এক মুঠো ভাতের জন্য আমার ফকিরের মতো দাঁড়িয়ে থাকতো হতো না খোকা, ফকিরের মতো দাঁড়িয়ে থাকতো।
ভালোই হতো, ভালোই হতো যদি মার সাথে তুমিও চলে যেতে, ভালোই হতো। ধরো, এই নাও, এই নাও, এই টাকা নাও, হোটেলে কিছু খেয়ে নিও, এখানে ভাত খাওয়ার আশা করো না। ধরো টাকা নাও।
খোকা,
তুমি
আমি কষ্ট করে তোকে এত বড় বড় করেছি,
তোমাকে কি কষ্ট করে আমার মানুষ করতে বলেছি?
এটা বাপের দায়িত্ব মানুষ করা আমি করেছি, কিন্তু এক মুঠো ভাতের বিনিময়ে তুই আমাকে টাকা দিচ্ছিস খোকা?
দেখো বাবা, সংসারে স্ত্রী না বেঁচে থাকলে স্বামীর কোনো দাম নেই, এটা মনে রেখো।
হাসিবুর বয় বয়।
ধরো, এই নাও টাকা নাও, ধরো ধরো টাকা। অসহ্য কোথাকার বোঝা আমার উপর রেখে গেছে। আমি কি তোমার একা সন্তান? তোমার আরেকটা সন্তান ঢাকায় থাকে, একা দায় আমার না।
না না, আমি এই টাকা না, এই টাকা আমি স্পর্শ করবো না।
প্রয়োজনে ভিক্ষা করে খাও।
আমি লোকের দুয়ারে ভাত চেয়ে খাবো, তবু তোর এই টাকা আমি স্পর্শ করবো না, স্পর্শ করবো না।